পৌনে এক ঘন্টা, এক ঘন্টা রাখার পরে দেখেন আমার মিটারটা তিনে চলে গেছে। তার মানে লিকটা এই জায়গায় ছিল, হান্ড্রেড পারসেন্ট শিওর, আর লিক নেই। দেখেন তিনে চলে গেছে। আমি এক প্রেশার দিয়ে রাখছিলাম, এখন তিনে চলে গেছে, তার মানে আরও দুই বাড়ি গেছে। তার মানে এটাতে লিকটা ছিল। সাকশন পাইপের দেখেন তিন বাড়ি গেছে, তার মানে লিক নাই। লিক এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল, যেদিক দিয়ে গ্যাস চার্জ করছে, গ্যাস চার্জের যে পাইপটা, এখানে সমস্যাটা ছিল। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আমি বেগম করব, বাতাস ছেড়ে দিব,
Makes the water black color. Use a pen paper instead of brush to clean. And water the yellow and red color.
বাতাস ছেড়ে দিলাম। এখন আমি বেগম করব। একশো এক প্রেশার দিছি, এক ঘন্টা রাখবো একশো এক প্রেশার। যদি এক ঘন্টার ভিতরে কোনো লিক না দেখায় তাহলে গ্যাস চার্জ করে দিব। আশা করি লিক নাই, কারণ হচ্ছে আমি একটু সমস্যা পাইছি। সমস্যাটা হলো এটা, এই যে এটা অনেক সূক্ষ্ম লিক ছিল, যখন আমি পাইপটা একটু সোজা করছি তখন এখানে ফাইটে গেছে। তাতে শিওর হইলাম যে এখানে এই লিকটা আছে। তারপরও আমি মনের সন্দেহ দূর করার জন্য আমি প্রেশার দিছি যে একশো এক। আমি আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা রাখবো, তারপর হচ্ছে যদি লিক না পাই তাহলে গ্যাস চার্জ করে দিয়ে যাব। এই হচ্ছে কম্প্রেসারের সাইজ, এটা আর ছয়শো গ্যাসের। এই যে আমি গ্যাস নিয়ে আসছি, এই হচ্ছে আমার গ্যাস, আর ছয়শো গ্যাস। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজটা কমপ্লিট করি, তারপর। ভিডিও।